আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শেখাবো কোনো রকম মার্কেটিং ছাড়া কিভাবে Adsterra থেকে ইনকাম করবেন, কিভাবে ক্লিক আনবেন, পাবেন হাই CPM। আমরা অনেকেই Adsterra কাজ করি, কিন্তু সত্যি বলতে দেখা যায় 80% ইউজারই ঠিক মতো মার্কেটিং করতে পারেন না, আর তার ফলে অনেকের ইনকাম অনেক কম হয়। আবার কেউ মার্কেটিং করলে CPM অনেক কম হয়ে থাকে। কিন্তু বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কোনো মার্কেটিং ছাড়া ক্লিক দিয়ে ইনকাম আনবেন আর পাবেন হাই CPM। হ্যাঁ, ঠিক শুনেছেন বন্ধুরা, মার্কেটিং ছাড়া ক্লিক এবং হাই CPM দুটোই সম্ভব। আর এই স্পেশাল টিপস এন্ড ট্রিক্স থাকছে আজকের ভিডিওতে, তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। এর জন্য আপনাদেরকে প্রথমে একটা ওয়েবসাইট বানাতে হবে। ইউটিউবে যদি আপনারা সার্চ দেন ব্লগারে কিভাবে ফ্রি ওয়েবসাইট বানাতে হয়, তাহলে হাজার হাজার ভিডিও পেয়ে যাবেন। সেখান থেকে একটা ভিডিওতে আপনারা শিখে নেবেন। আমি এই ভিডিওটা দেখালাম না, এতে টাইম বেশি লাগবে। তো এখানে কিন্তু দেখতে পারতেছেন আমি একটা পোস্ট করে দিয়েছি। এখানে পোস্টে দেখেন আমার কিন্তু এখানে ডাইরেক্ট লিঙ্ক দেওয়া আছে। তো এটা জাস্ট পোস্ট করে দেবেন আপনারা। পোস্ট করার পর এখানে দেখতে পারতেছেন আর এখানে ফ্রি ফায়ার সেদিনগুলো এখানে একটা পোস্ট আছে। তো এই পোস্টটা আমি এখন লিঙ্কটা কপি করে নিব। এখানে লিঙ্কটা কপি করে নিয়েছি। এইটা ছিল পার্ট 1। এবার আপনাদেরকে দেখাবো কিভাবে মার্কেটিং ছাড়া রিয়েল ভিজিটর আনবেন, যারা শুধু ক্লিকই করবে না, সাইন আপও করবে। যেখানে শুধু একটা ক্লিক করলে 1 বা 2 সেন্ট দেয়, সেখানে সাইন আপ করলে 1 থেকে 1.5 ডলার পর্যন্ত দেয়। এবার আসি আমরা কিভাবে রিয়েল ভিজিটর আনবো। তো তার জন্য কিন্তু আমাদেরকে একটা মাইক্রোজব সাইট ইউজ করতে হবে। আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা সবাই IT work job use করেন। IT work জবে বিভিন্ন সুবিধা পাবেন, এর জন্য আমি আপনাদেরকে IT work job suggest করলাম। তো IT work জবে লগ ইন করার পর এখানে দেখতে পারতেছেন আমার এখানে $41 কিন্তু ডিপোজিট করা আছে। এখান থেকে আমি অনেক টাকা ইনকাম করেছি শুধুমাত্র Adsterra website ভিজিটের কাজ দিয়ে। তো কিভাবে কি করবেন সেটা আমি বিস্তারিত বলি। এক্সাম্পল দেখেন, এখানে একজন দিয়েছে সার্ভে কমপ্লিটের কাজ। তো এখানে দেখতে পারতেছেন সে তার এখানে লিঙ্কটা দিয়েছে, বলেছে সার্ভে সবগুলো উত্তর দিয়ে টাস্কটা সম্পূর্ণ করে একটা স্ক্রিনশট দিবেন। অর্থাৎ এখানে তার কাজ করার মাধ্যমে কিন্তু সে তার ইনকামটা পেয়ে যাবে। তার সাইন আপ কমপ্লিট হলে কিন্তু সে $1 মতো পাবে, আর আমাদের কিন্তু সে দিচ্ছে 3 সেন্ট করে, অর্থাৎ 3 টাকা। বুঝতে পারতেছেন, মাত্র 3 টাকা দিয়ে সে $1 মতো ইনকাম করতেছে। তো আমরাও ঠিক এরকম করে এখানে আমাদের ওয়েবসাইটে ভিজিটর আনবো যারা সাইন আপও করবে। এর জন্য প্রথমে আমাদেরকে 3 ডটে ক্লিক করতে হবে। 3 ডটে ক্লিক করার পর ডিপোজিটের উপর ক্লিক করতে হবে। ডিপোজিটে ক্লিক করার পর এখানে আপনারা বিকাশ, নগদ, বাইন্যান্স দিয়ে ডিপোজিট করতে পারবেন। আমি এখানে বিকাশ দিয়ে দেখাচ্ছি, নগদেও সেম ভাবে ডিপোজিট করে, বাইন্যান্সেও একটু অন্যভাবে। তো বিকাশের উপর সর্বপ্রথম আপনারা ক্লিক করে দেবেন। বিকাশে ক্লিক করার পর এখানে দেখতে পারতেছেন একটা নাম্বার দিয়ে রাখছে, এই নাম্বারটা আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর এখানে দেখতে পারতেছেন আপনারা মিনিমাম ডিপোজিট অ্যামাউন্ট $1, অর্থাৎ এখানে সর্বনিম্ন $1 ডিপোজিট করা যায়। এর উপরে আপনারা যত ইচ্ছা করতে পারেন। এখানে অ্যামাউন্টের ঘরে আপনারা $1 লিখে দেবেন, যত ডলার ডিপোজিট করবেন সে তত ডলার লিখবেন। তারপর যে নাম্বার থেকে আপনি টাকা সেন্ড করবেন সে নাম্বারটা এখানে দিবেন। তারপর এখানে ট্রানজেকশন আইডিটা দিবেন। তারপর এখানে স্ক্রিনশট, আপনি যে টাকা সেন্ড করছেন তার একটা পেমেন্ট প্রুফ হিসেবে একটা স্ক্রিনশট দিবেন। তারপর এখানে সাবমিটের উপর ক্লিক করলে কিন্তু আপনার ডিপোজিট সাকসেস হবে। এখানে পোস্ট এ নিউ জব দেখতে পারতেছেন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আমরা যেহেতু সাইন আপের কাজ দিব, তো এখানে সাইন আপটা সিলেক্ট করে নেবেন। সাইন আপ সিলেক্ট করে নেওয়ার পর এখানে ইমেল সাবমিট অনলিতে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করবেন। তারপর এখানে লিখে দেবেন ওয়েবসাইটের লিঙ্কটা আপনি কপি করলেন, সেই লিঙ্কটা এখানে দিয়ে তারপর এখানে লিখবেন, এখানে আপনারা লিখবেন করতে হবে কি, ওকে লিঙ্কটা ওপেন করতে হবে। তো দ্বিতীয়ত লিখতে হবে ব্লগার। এখানে কিন্তু একটা স্ক্রিনশট নিতে হবে, ও যদি ভুল বেঁচে যায় তার জন্য একটা স্ক্রিনশট নিতে হবে আমাদের। আমি একটা স্ক্রিনশট এখান থেকে নিয়ে নেব, লাল রং করে দেওয়া আছে আমার। এখানে আমি লিখব, ওখানে লিঙ্কটা একটা কালার দিয়ে আমি মার্ক করেছি, অথবা আপনারা যেভাবে লিঙ্কটা দিবেন আপনারা সেটা লিখে দিবেন যে আমি এই লেখাটার নিচে লিঙ্কটা দিয়েছি, সেখানে আপনারা ক্লিক করুন। তারপর এখানে রিকোয়ার্ড প্রুফ, এখানে আপনারা লিখবেন যে একটি স্ক্রিনশট দিন। তারপর এখানে সেই স্ক্রিনশটটা দিবেন, যে স্ক্রিনশটটা আমরা কিছুক্ষণ আগে নিয়েছিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু স্ক্রিনশটটা নিয়ে আসছি। তারপর এখানে নেক্সটে ক্লিক করবেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 4 টাকা হলে কিন্তু আমরা একটা সাইন আপ কিনতে পারবো, আর একটা সাইন আপ থেকে কিন্তু আমরা 100 টাকার প্লাস ইনকাম করতে পারতেছি। তো বুঝতে পারতেছেন এখানে অনেক প্রফিট আছে। তো এখানে আমি $1 সর্বোচ্চ কয়টা কাজ দেওয়া যায় সে কয়টা দিন থেকে একটা স্ক্রিনশট যেহেতু বলছি, তাই রিকোয়ার স্ক্রিনশট এখানে অ্যাড দিয়ে দেবেন। আপনি যে কয়টা স্ক্রিনশট চাবেন সে কয়টা স্ক্রিনশট এখানে দিবেন। এখানে আমি 30 দিলাম, যে কয়দিন জবটা থাকবে। এখান থেকে আমার বেচারতে আমি আরও কয়েকটা দিতে পারবো, আমি 21 করে দিলাম। এখানে দেখতে পারতেছেন প্রায় $1 কাছাকাছি হয়েছে। তারপর এখানে সাবমিট পোস্টে ক্লিক করলে কিন্তু আপনার জবটা পেন্ডিং এ চলে যাবে। তারপর অ্যাডমিন এটা তো অ্যাপ্রুভ করতে খুব বেশি হলে 5 থেকে 10 মিনিট লাগবে, তারপর কিন্তু আপনার জবটা হয়ে যাবে। এখন আসি মেইন কথায়, আপনারা কিন্তু এরকম করে জব পোস্ট করলে হবে না। আপনার সাইটে দেখবেন যে 1 থেকে 2 ডলার ইনকাম হয়েছে, তখন আপনি জবটা পজ করে দেবেন, তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্ট সেভ থাকবে। আর যদি এর আগে আপনার অ্যাকাউন্টে 5 থেকে 10 ডলার প্লাস ডেইলি ইনকাম করে থাকেন তাহলে করার দরকার নেই। আর যারা নিউ তাদের জন্য বলতেছি, তারা প্রথমে এক সপ্তাহ এরকম করে থাকবেন, তাছাড়া কিন্তু আইডিতে সমস্যা হতে পারে। তো আপনারা ঠিক এভাবে মাই জবে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা দেখতে পারতেছেন ডিটেইলস লেখা, এখানে ক্লিক করার পর আপনি এখানে পজের অপশন পেয়ে যাবেন। তারপর আপনারা জবটি পজ করে দেবেন। জব পজ না করলে কিন্তু আরো অনেকেই কাজ করবে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টে অতিরিক্ত ডলার ঢুকবে। একদিনে যখন বেশি ডলার ঢুকবে তখন কিন্তু Adsterra আপনার আইডিটা ব্যান করে দেবে, এটা আপনি নিশ্চিত থাকেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।